জংফা এই ইনভার্টার এমন একটা সমস্যা ছিল যে এটাকে ফেলে দেয়া ছাড়া উপায় ছিল না এই ইনভার্টার। আসলেই তাই, এটা রিপেয়ার করাটা আসলেই একটু জটিল ছিল, তবে এটা সাকসেসফুল রিপেয়ার করা হয়েছে। এখানে যে বাল্বটা জ্বলছে, বাল্বটা ইনভার্টার থেকেই চলছে। এটা 18 বা 20 ওয়াটের এলইডি, এটা সম্ভবত 18 ওয়াটের এলইডি, কিন্তু এখানে টানছে 21 ওয়াট। সাথে একটা কুলিং ফ্যান চলছে এখানে, এজন্য 21 ওয়াট টানছে। তো লোড দেয়া আছে 18 ওয়াট। আসলে রিপেয়ার করতে এখানে আহামরি যে অনেক কিছু খরচ হলো সেটা না, বা অনেক টাকার পার্টস লাগালাম এরকম না। শুধুমাত্র এই যে আপনারা একটা তার দেখতে পাচ্ছেন, এই যে খেয়াল করলে দেখতে পারবেন, আমি কুলিং ফ্যানটা বন্ধ করে দিই, কুলিং ফ্যানটা থেকে শব্দ আসছে, ফ্যানটা বন্ধ করে দিলাম। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন এখানে তার লাগানো আছে, জাম্পার। তো এই জাম্পারটুকু করেই কিন্তু ইনভার্টারটি মডিফাই সাইন ওয়েভের ইনভার্টারটি ঠিক করা হলো। তো এইটার সমস্যা ছিল এটার যে লো সাইড, 12 ভোল্টের যে সাইড, এই সাইডটা এই ক্যাপাসিটারে 300 ভোল্ট তৈরি করত। এরপর 300 ভোল্ট থেকে 50 হার্জ এবং 220 ভোল্ট তৈরি হতো, কিন্তু এই মসফেটগুলো প্রচুর পরিমাণে হিট হতো, মসফেটগুলো প্রচুর পরিমাণে হিট হতো। প্লাস এটার যে অ্যাম্পিয়ার, মানে কোনো লোড না দিয়ে, যেমন এই যে আমি ইনভার্টার থেকে লাইট বন্ধ করে দিলাম, এখন কিন্তু ইনভার্টার কোনো লোড নাই। তো কোনো লোড না দিয়ে এখানে 0.8 অ্যাম্পিয়ার কিংবা 1 অ্যাম্পিয়ার এরকমভাবে কারেন্ট টানতো, আর এটা প্রচুর হিট হতো এই পাশের দুইটা। এটারই সমাধান করলাম। তো বন্ধুরা, এখানে বাল্ব জ্বলছে, ইনভার্টার রানিং আছে, এবং এই যে আউটপুট যে মডিফাই সাইন ওয়েভ 220 ভোল্ট চলে আসছে। অ্যাম্পিয়ারটা যদি দেখেন, পাওয়ার সাপ্লাই থেকে লাইন দেওয়া আছে, সব উপরে ভোল্টেজ 12.8 ভোল্ট, 400 মিলি।
400 মিলি, আর ওয়াটে যদি হিসাবটা দেখেন 5.2 ওয়াট। তো এইটুকু পাওয়ার নিচ্ছে। এটা খাটাখাটনি হয়েছে অনেকক্ষণ, প্রায় 4 ঘন্টা মতো শুধু এই একটা ইনভার্টার। তো সমস্যা এটা আশা ছাড়িনি, এটা আশা ছাড়িনি, যেহেতু এটার আইসিতে কোনো নাম্বার লেখা নাই, আইসির কোনো পিন আউট নাই, এটার পরিবর্তে যে মডিফাই করে অন্য আইসি লাগাবো সেটাও একটা চিন্তার বিষয়, যেহেতু এখানে তাদের পার্সোনাল আইসি ইউজ করেছে। একটা মাত্র আইসি দিয়ে দেখুন, আমি পাওয়ারটা প্রথমে অফ করি, লাইনটা ইনভার্টারটা অফ করে দিলাম। দেখুন এখানে একটা মাত্র আইসি, এটা দিয়ে এই পাশের 4টা মসফেট চলে হাই ভোল্টেজ সাইডে, আবার এই পাশের 4টাও চলে। তো এই সিস্টেমে একটু গোলমাল ছিল, এই গোলমালটা ঠিকঠাক করলাম, প্লাস কিছু জায়গা লাইন মিসিং ছিল, এই লাইনগুলো ঠিকঠাক করলাম। তো অবশেষে ঠিক করা গেল। এটা আমি জানি না, এটা অন্য কারো হাতে পড়লে আমার মনে হয় এটা ফালাই দিত, কারণ এসি সেকশনের যে এই জটিল প্রবলেম, মসফেট হিট হয়, গেট ভোল্টেজ ঠিকভাবে আসে না, এটা আসলেই একটা জটিল রোগ ছিল। আর এই সমস্যাটা 2-4 মিনিট বা 5 মিনিটে কাজটুকু দেখেন, অল্প একটু কাজ, কিন্তু এই সমস্যাটা ধরতে, এটার যে পরীক্ষা নিরীক্ষা করতে, অসুখ ধরতে প্রচুর সময় গেছে। তো আপনারাও ধৈর্য ধরে কাজগুলো করবেন, নিরাশ হবেন না, শেষ পর্যন্ত চেষ্টা করে যাবেন। সাকসেস হতেও পারেন, নাও পারেন, সেটা পরের কথা, কিন্তু চেষ্টা ত্রুটি রাখবেন না, বিরক্ত হবেন না, তাহলেই সম্ভব। তো আজকে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও না, বাট মনে চাইলো তাই দিলাম। এটা ইনভার্টারগুলো আসলেই এটা আমার জন্য একটা খুশির সংবাদ যে এটা রিপেয়ার হয়ে গেছে। আর হুবহু সেম একটা ইনভার্টারের, এটার SMPS side নষ্ট ছিল, এখানে ফিডব্যাকে প্রবলেম ছিল, এই ফিডব্যাকটাও ঠিক করেছি। এগুলো ভিডিওতে আনতে পারিনি, ভিডিও করিনি এগুলা। তবে সামনে কিছু নতুন ভিডিও নিয়ে আসবো যেগুলো ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। নতুন নতুন ভিডিও তৈরি করা হচ্ছে। আর আপনারা অনেকেই অনেক ধরনের সার্কিট চাচ্ছেন, আমি সবগুলোই দিব, তবে একে একে তো দিতে হবে, অবশ্যই একটু ধৈর্য ধরবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই করি, সবার কমেন্টের আমি রিপ্লাই করি, কমেন্ট করবেন। কিছু জানার থাকলে বলবেন। যদি আমি কিভাবে আরও সামনে এগিয়ে যেতে পারি সে বিষয়ে যদি কোনো আপনার মতামত থাকে জানাবেন। বিশেষ করে আপনি ছোট কোনো একটা সার্কিট চাইলেন, আমি হুট করে সেই সার্কিটটা আপনাদের সামনে তুলে ধরতে পারি না। গুগল থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে একটা ডায়াগ্রাম কপি করে ওইখান থেকে আপনাদেরকে ডায়াগ্রাম সহ দিলাম, ভিডিও দিলাম, না এরকম না। একটা সার্কিট বানিয়ে সেটার প্র্যাকটিক্যাল যে একটা অভিজ্ঞতা, সেটার ভালো দিক খারাপ দিক সব দিক বিবেচনা করে সব ভিডিওগুলো করি। বিশেষ করে বাস্তব কাজের অভিজ্ঞতা, ক্যালকুলেশন, সূত্র এইসব অবশ্যই দরকার আছে, বাট সবচাইতে আমি যেটা বেশি গুরুত্ব দিয়ে দেখাই সেটা হলো বাস্তব কাজের অভিজ্ঞতা। যে হুবহু সেম যদি আপনারা আমার মতো করে আমি যেভাবে দেখাই যদি সেমভাবে বানাতে পারেন তাহলে সেম সেরকমভাবেই কাজ করবে। তো আপনারা পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর আপনারা, আমি সব